রাজ্যে চলমান ভোটার তালিকার SIR অর্থাৎ Special Intensive Revision নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি তৃণমূল কংগ্রেস ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন। শুভেন্দুর অভিযোগ, এসআইআরকে কেন্দ্র করে শাসক দল চরম অনৈতিক রাজনৈতিক খেলা খেলছে। মানুষকে বিভ্রান্ত করা থেকে শুরু করে মৃতের পরিবারকে চাপ দেওয়া ও লোভ দেখানো সবই হচ্ছে তৃণমূলের নির্দেশে। SIR চলাকালীন বিভিন্ন মৃত্যুকে কেন্দ্র করে দেখা দিচ্ছে বিভ্রান্তি, সন্দেহ ও রাজনৈতিক চক্রান্ত। শুভেন্দুর অভিযোগ, স্বাভাবিক মৃত্যু পর্যন্ত SIR আতঙ্কে মৃত্যু বলে ছড়িয়ে দিচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এই প্রচারের পিছনে রয়েছে পরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য। মৃতের পরিবারগুলোকে চাপ দেওয়া হচ্ছে, দু লাখ টাকা পর্যন্ত টোপ দেওয়া হচ্ছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো সত্য কথা বলেন না, এমনই অভিযোগ। শুভেন্দুর অভিযোগ, প্রশাসনকে ব্যবহার করে বিভ্রান্তি রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের অনুভূতি, মানুষের মৃত্যু সবকিছুকেই তিনি রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করছেন।
শুনুন, আমি পরিবারগুলোর প্রতি সহানুভূতি রেখে বলি, এই পরিবারগুলি মূলত পুলিশ এবং স্থানীয় তৃণমূল নেতাদের, প্রভাবশালী নেতাদের চাপে পড়ছেন। শুধু চাপে নয়, ওনাদের দু লক্ষ টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এবং অনেকেই তৃণমূল কংগ্রেস পুলিশকে সন্তুষ্ট করার জন্য এবং কয়েকজন, আমি বলবো না, অভাব তো মানুষের আছে এবং দু লক্ষ টাকা নিশ্চয়ই বড় অ্যামাউন্টও নয়, আবার খুব একটা ছোটোখাটো অ্যামাউন্টও নয়, মানে নাই মামা থেকে কানা মামা ভালো। তা যদি তাকে বলা হয় যে তুমি এখন দু লক্ষ টাকা পাবে, পরবর্তীকালে মমতা ব্যানার্জি তোমাকে একটা হোমগার্ড টোমগার্ডের কিছু ছোটোখাটো চাকরিও দেবে, তো তার বলতে অসুবিধা কি? আপনি কি মনে করেন যে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে তার যিনি লিডারশিপ দিচ্ছেন তিনি একটা সত্যি কথা বলেন? আজকে একটা পোর্টালে, খুব পপুলার পোর্টালে বুলা চৌধুরী কানতে কানতে বলছে যে মুখ্যমন্ত্রী পাবলিকলি বুলা চৌধুরীকে অপমান করে, সেই মুখ্যমন্ত্রী সত্যি কথা বলে, এটা স্বীকার করতে হবে। অসত্যের উপরে দাঁড়িয়ে এই মিথ্যাবাদীর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার ইকোসিস্টেমটা কমপ্লিটলি একটা মিথ্যাচার করেন। A section of media including some print media, electronics মিডিয়ার এ সেকশন এবং যে সমস্ত ফান্ডেড পোর্টাল, তার সঙ্গে আইপ্যাকের ইকোসিস্টেম।
ন্যারেটিভ তৈরি করা এবং মিথ্যাচার করা। পশ্চিমবাংলার আট থেকে আশি প্রত্যেকে জেনে গেছে। আপনারা যখন মুখ্যমন্ত্রী লাইভ দেখান, এক বিশেষ কমিউনিটির কিছু লোক ছাড়া গোটা বাংলার লোকেরা যারা পরিচিত বিজেপি নয়, তারা কি কমেন্টগুলো পড়ে একবার কমেন্টের উপরে অ্যাসেসমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবেন এই মুখ্যমন্ত্রী দু হাজার এগারোতে কি ছিল, আজকে কোন জায়গায় গেছে।
এই এই মৃত্যুর ইস্যুগুলো নিয়ে বিধানসভা অধিবেশনে নিন্দা প্রস্তাব আনা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে।
তার জন্য উনি নিজেই দায়ী।
এই মৃত্যুগুলোকে কেন্দ্র করে, SIR এর মৃত্যু হচ্ছে, এই দাবিকে কেন্দ্র করে বিধানসভাতে নিন্দা প্রস্তাব।
SIR এ মৃত্যু লিখলে প্রোটেস্ট হবে, আর মৃত্যুর সহানুভূতি জানালে যে কোনো মৃত্যুই দুঃখজনক, আমরা সহানুভূতিতে অংশগ্রহণ করব। কিন্তু আপনাকে একটা জিনিস জেনে নিতে হবে, সুইসাইড করে কেউ মারা গেলে সুইসাইড করে কেউ মারা গেলে তাকে নিন্দা প্রস্তাবে আনা যায় না। কোনো সুইসাইড যদি করে কেউ মারা যায়, সেক্ষেত্রে কোনো নিন্দা, আপনারা দেখবেন যেন কর্মরত ব্যক্তিও যদি বা কোথাও সুইসাইড করে কেউ মারা যায়, আপনার এই বিধানসভার এক বিধায়ক ঝাঁপ দিয়ে মারা গেছিলেন হোস্টেল থেকে, শোক প্রস্তাব আসে না, আসে না। এবারে এনারা সবই করতে পারেন, এনারা সবই করতে পারেন। যারা বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে বাইরে রাখেন, যারা রাজ্যপালকে ডাকেন না, যারা ভিতরে মস্তান লাগিয়ে বিজেপি এমএলএদেরকে মারধর করেন, তারা সবই করতে পারেন। অতএব করবেন ওনারা, আমাদের যে কাজ আমরা করব।
কিন্তু শুভেন্দুদা, একটা স্টেটে এর আগে SIR এর প্রসেস শুরু হয়েছিল, সেখানে ইলেকশন চলছে, ফার্স্ট ফেজ হয়ে গেছে, কিন্তু এই ধরনের বিরোধিতা বা যে কোনো মৃত্যুর পেছনে এই ধরনের কারণ দেখানো হয়নি। বাংলাতেই কেন যে যে কোনো মৃত্যুর পেছনে এখন বলা হচ্ছে কজ অফ ডেথ SIR এ আতঙ্ক?
সেটা আপনার দুজন উত্তর দিতে পারবে। একটা ইন্ডি জোটের পার্টনার মিস্টার স্ট্যালিন দিতে পারবেন যে কেন তামিলনাড়ুতেও সুইসাইড হচ্ছে কিন্তু তারা বলছেন না। আরেকটা মমতা ব্যানার্জি দিতে পারবেন যে তামিলনাড়ুতেও সুইসাইড হচ্ছে কিন্তু ডিএমকে বলছে না, কিন্তু এখানে আমি বলছি। তো ইন্ডি জোটের দুটো পার্টনার দুরকম কাজ করছে, তারাই বলতে পারবে।
SIR নিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে শুভেন্দুর এই সরাসরি অভিযোগ রাজ্য রাজনীতিতে আলোড়ন তুলেছে, তাতে কোনো সন্দেহ নেই। অভিযোগ, ডেথ সার্টিফিকেটেও SIR আতঙ্কে মারা গেছেন বলে লেখা হচ্ছে, যা নজিরবিহীন ঘটনা। মৃত্যুকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক স্বার্থে। এটা শুধু প্রশাসনিক অপব্যবহারই নয়, এটি তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক চক্রান্ত বলে অভিযোগ উঠছে। মানুষের জীবন ও মৃত্যুকে প্রচারের হাতিয়ার বানানো হচ্ছে। SIR কে সামনে রেখে তৃণমূল কংগ্রেস মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হলে তাদের ভোট ব্যাংক নষ্ট হবে, ভুতুড়ে ভোটার বাদ পড়লে তাদের দু হাজার ছাব্বিশের নির্বাচনে সমস্যায় পড়তে হবে। এই আতঙ্ক থেকেই তৃণমূল কংগ্রেস মানুষকে আতঙ্কিত করছে।
আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।